হ্যালো বন্ধুরা, আজ আমি ডাল পালংয়ের রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। শীতকালে এই পালং শাক দিয়ে ডাল খেতে ভীষণ ভালো লাগে, সেই ডালের রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি এক আটি পালং শাক ছোট টুকরো করে কেটে নিয়েছি, একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, ধনে পাতা আর এক বাটি মুসুর ডাল নিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিলাম, দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলটা গরম হতে থাকুক, ততক্ষণে আমি মুসুর ডালটা কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এই ধোয়া ডালটা জলটা গরম হওয়ার পর ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে একটু ফুটতে দেব। দেখো ডালটা যখনই ফুটবে তখনই কিন্তু এর থেকে সাদা সাদা ফেনা মতন বেরিয়ে যায়। এই ফেনাগুলো আমি হাতার সাহায্যে তুলে ফেলে দিচ্ছি। এই ফেনাগুলো যতটা সম্ভব তোলা যায় তুলে ফেলে দিলেই ভালো। এবারে আমি চেরা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম ডালের মধ্যে, আর টমেটোটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই ডালের সাথে একই সঙ্গে টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। ডালটা একটু ফুটে গেছে, এবারে এর মধ্যে আমি এক চামচ নুন দিয়ে দিচ্ছি। পালং শাকগুলো দিয়ে দিলাম ডালের মধ্যে। এই ডালের সাথেই পালং শাকগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ডালটা একটু ফুটে ওঠার পরই কিন্তু আমি পালং শাকটা দিলাম, কেননা পালং শাক সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, মুসুর ডালেরও বেশি সময় লাগে না। ডালটা শাকটা সবই কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি হাফ চামচ হলুদ দিয়ে দিলাম এর মধ্যে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি এটা নামিয়ে নিলাম। গ্যাসে আরেকটা কড়া বসিয়ে তাতে 2 চামচের মতন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে 1 চামচ পাঁচ ফোড়ন আর 3টে তেজপাতা দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে নেব। মশলাটা হয়ে গেছে, এবারে আমি সেদ্ধ করা ডালটা এর মধ্যে দিয়ে দিলাম।
এই ডাল পালং কিন্তু ভাত রুটি সবের সাথেই খুব ভালো লাগে খেতে। বিশেষ করে শীতকালের এই টাটকা পালং শাক দিয়ে ডাল খেতে খুবই ভালো লাগে। আর এই ডালটা কিন্তু পাতলা হয় না, একটু ঘন ঘন করলেই ভালো লাগে। দেখো ডালটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা যে পছন্দ না করে না দিলেও চলবে, আমি স্বাদের জন্য একটু চিনি দিলাম। এবারে ফুটতে দেবো আরও 2 মিনিট, একটু ফুটে গেলে তারপরে আমি এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা দেওয়ার পর কিন্তু ডালের গন্ধটা খুব সুন্দর বেরোয়। দেখো একদম রেডি হয়ে গেছে আমাদের ডাল পালংয়ের রেসিপি। তোমাদের যদি ভিডিওটা দেখে ভালো লাগে তোমরা একটা লাইক করো প্লিজ, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ডালটা কিন্তু আমি এবারে নামিয়ে নিচ্ছি। দুর্দান্ত স্বাদ লাগে এই ডাল পালংয়ের রেসিপিটা খেতে। আজকের মতন এই অবধি, আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।